তাই জয় গৌর। আমি এখন চলে এসেছি আপনাদের আরও একটি পুরনো মন্দির দর্শন করাবো, মদ বলজিউ মন্দির। খুবই পুরনো এই মন্দিরটি, শ্রী শ্রী বলদেব আখড়া। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধা গোবিন্দজি। তা চলুন ভেতরে যাই। খুবই পুরনো এই মন্দিরও। তা এখন আমি ভেতরে যাব, আমি নিজেও দর্শন করবো, আপনাদেরও দর্শন করাবো। এবং খুবই পুরনো এই মন্দিরও, আপনারা দেখতেই পাচ্ছেন সেই আগেকারের কড়ি বড়গার এবং খুবই সুন্দর আগেকারের কাজ। আপনাদের আমি চারদিকটা যেখানে নাম সংকীর্তন হয় সেটা দেখাচ্ছি। এটাও খুবই পুরনো, দেখতেই পাচ্ছেন। তা চলুন আপনাদের ইদারাটা দেখিয়ে দিই। আগেকার দিনে তো জলের খুবই সমস্যা ছিল। এই দেখুন ইদারাটা সেই সময়কার। বর্তমানে এটিকে গ্রিল দিয়ে এবং উপরে নেট দিয়ে দিয়েছে যাতে নোংরা না পড়ে। এবার আপনাদের আমি বলদেবের দর্শন করাবো। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাকে। আপনাদের কোনো মন্দির যদি জানা থাকে অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই মন্দিরের ভিডিও করে আপনাদেরকে দেখানোর। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন। গেটটিতে তালা দেওয়া রয়েছে, আমি চেষ্টা করব আপনাদের ভালো করে দর্শন করানোর। জয় নিতাই, আপনাদের আমি দর্শন করাচ্ছি।
নিতাই এবং গৌরের আপনাদের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। জয় নিতাই, জয় গৌর। সামনে প্রচুর লাড্ডু গোপাল আছে এবং আপনাদের আমি গিরি গোবর্ধনেরও দর্শন করালাম। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।